এর বাবুরে আমেরিকা এয়ারপোর্টে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে এই যে স্কিনে যে মহিলাকে দেখতে পাচ্ছেন এই মহিলা আমেরিকার একটা এয়ারপোর্টে ইমিগ্রেশন পুলিশ তাকে আটকাইছে আটকানোর পরে তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি কোন দেশ থেকে এসেছেন সে এমন একটা দেশের নাম বলেছে যে সে দেশের কোনো অস্তিত্বই এই পৃথিবী নাই টরেনজো একটা দেশের নাম সে বলেছে তার পাসপোর্টটাও দেখেছে আসলে টরেনজোর পাসপোর্ট অন্য অন্য দেশে ভ্রমণ করেছে সেখানেও তার সিল মারা রয়েছে যেসব দেশে ভ্রমণ করেছে সেই সব মানচিত্রের মধ্যে নাই আমেরিকার মতো একটা শক্তিশালী দেশ সোশ্যাল মিডিয়া সোশ্যাল নেটওয়ার্কের এতটা শক্তিশালী দেশ তারা এই পৃথিবীর পুরো মানচিত্র ঘেটেও এই দেশগুলোর সন্ধান মেলেতে পারে না কি একটা অদ্ভুত ঘটনা কেউ কেউ বলতেছে যে এই যে মহিলা এ নাকি ভিন গ্রহ থেকে এসেছে ভিন্ন কোন পৃথিবী থেকে আমাদের পৃথিবীতে চলে এসেছে কতটা সত্য আসলে বিষয়টা